উত্তরবঙ্গের মানুষের থেকে দক্ষিণবঙ্গের মানুষের ব্রেন কিন্তু অনেক শার্প, সব দিক থেকেই তারা দেখা যায় যে এগিয়ে থাকে। এটার কারণ হচ্ছে তাদের খাবারটা আসলে আমাদের থেকে তারা বেশি নিরাপদ, ন্যাচারাল খাবারটা বেশি খায়, যার কারণেই এটা শুরু করা, মানুষের সামনে তুলে ধরা, মানুষ যেন আয়োডিনের ঘাটতির পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার পায়। আচ্ছা, এই শুটকিটা আমরা সরাসরি পার্বত্য চট্টগ্রাম থেকে, কর্ণফুলী থেকে সংগ্রহ করছি। একদম ফ্রেশ কন্ডিশনে আমরা সেখান থেকে নিয়ে আসছি। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা যখন এই শুটকিগুলো যখন শুকানো হয় তার আগে এটা নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে প্রসেস করা হয়। প্রসেস করার পরে এই শুটকিটা আমরা সেখান থেকে কালেক্ট করি। নাড়ি ভুঁড়ি সহ যদি শুকানো হয় তখন সেটার স্বাদ এবং কোয়ালিটি আলাদা হয়। যখন প্রসেস করে পরিষ্কার করে যখন এটা শুকানো হয় তখন এটার কোয়ালিটি কিন্তু ডেফিনেটলি আলাদা হয়। তা আমরা সেটাই করছি। সবচেয়ে বড় বিষয়, শুটকিতে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সংযুক্ত থাকে, যেটা আমাদের মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। দক্ষিণ অঞ্চলের মানুষ সাধারণত এই ওমেগা-3টা বেশি পরিমাণে পায়, তার কারণ সেখানে সামুদ্রিক মাছের পরিমাণ বেশি থাকে। আমাদের উত্তরবঙ্গের মানুষ এটা খুব কম পায়। পার্বত্য চট্টগ্রামে গিয়ে যেটা আমি উপলব্ধি করেছি, সেখানকার যেগুলো রিজেক্ট শুটকি বা যেগুলো লো কোয়ালিটি শুটকি, এগুলো মূলত এই যে মফস্বল এলাকাগুলোতে তারা সাপ্লাই করে। আর হাই রেঞ্জের শুটকিগুলো, একই শুটকি কিন্তু কোয়ালিটি অনেক প্রকারের আছে। আপনার 500 টাকা থেকে শুরু করে ওই সেম শুটকি আবার দেখা যায় 3000 টাকা, 4000 টাকা পর্যন্ত কেজির আছে। এটা কিভাবে সম্ভব? এটা আসলে সম্পূর্ণটাই আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আমাদের এখানে আছে কালো চাঁদা শুটকি, তারপর গন্যা মাছ, সুন্দরী মাছ, টুনা মাছ, এছাড়া আছে বাইম মাছ, সামুদ্রিক বাইম অত্যন্ত মজাদার একটি মাছ। আর কালো চাঁদা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা মাছ। শুটকির ক্ষেত্রে সাধারণত সাদা চাঁদার থেকে কালো চাঁদা শুটকির দাম বেশি হয়। এছাড়া আছে আমাদের কাছে নোনা ইলিশ আছে, তারপরে চাপা শুটকি আছে, তারপর ছুরি আছে, এবং কি সবচেয়ে আমাদের মোস্ট ডিমান্ডেবল যেটা প্রোডাক্ট সেটা হচ্ছে লইট্টা শুটকি। খুব হাই রেঞ্জের শুটকিও আছে এবং কি একটু মিডিয়াম রেঞ্জের শুটকি আছে। কিন্তু যে কোয়ালিটি শুটকি নেন না কেন, আমাদের এখানে বৈশিষ্ট্য হচ্ছে শুটকির কোয়ালিটি 100% ভালো হবে, এবং কি যে শুটকির নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে প্রসেস শুটকিটা আমরা এখান থেকে সরবরাহ করবো। এখন সাইজের উপর সেটা ডিপেন্ড করে, দামের মূল্য পার্থক্যটা আসলে সাইজের উপরে হয়। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ কোন জিনিসটা পায় না এবং কোন জিনিসটার চাহিদা আছে। সামুদ্রিক মাছটা আসলে মানুষের একটা ব্যাপক একটা জরুরি, মানে প্রতিটা মানুষের জন্য ব্যাপক জরুরি। আপনি দেখবেন আয়োডিনের অভাব, দক্ষিণবঙ্গের মানুষের কখনো আয়োডিনের অভাব হয় না, কারণ তারা সবসময় এই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সংযুক্ত খাবারগুলো খায়, সামুদ্রিক মাছ খায়। এটাতে প্রচুর পরিমাণে মানে আপনার প্রোটিন থাকে, যার কারণে তাদের ব্রেন অনেক শার্প। উত্তরবঙ্গের মানুষের থেকে দক্ষিণবঙ্গের মানুষের ব্রেন কিন্তু অনেক শার্প, সব দিক থেকেই তারা দেখা যায় যে এগিয়ে থাকে। এটার কারণ হচ্ছে তাদের খাবারটা আসলে আমাদের থেকে তারা বেশি নিরাপদ, ন্যাচারাল খাবারটা বেশি খায়। তো আমার উদ্দেশ্য হচ্ছে সামুদ্রিক মাছটাও মানুষের সামনে তুলে ধরা, মানুষ যেন আয়োডিনের ঘাটতির পাশাপাশি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার পায়। উৎপাদকের কাছ থেকে সরাসরি আমরা শুটকিগুলো নিয়ে আসছি। কাস্টমারের চাহিদা অনুযায়ী 250 গ্রাম থেকে শুরু করে 500 গ্রাম, 1 কেজি, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু এখান থেকে নিতে পারবে আর কি। এখানে কোনো বিষ কিংবা রাসায়নিকের কোনো ব্যবহার আছে কিনা আমরা সেটা সুনিশ্চিত হয়েই তারপর শুটকিগুলো সেখান থেকে সংগ্রহ করেছি। আমাদের শুটকি এক কথায় সম্পূর্ণ বিষমুক্ত, রাসায়নিক মুক্ত এবং কি নিরাপদ শুটকি, এটুকু গ্যারান্টি দিতে পারবো।
সরাসরি আমাদের আউটলেটে এসে শুটকি সংগ্রহ করতে পারবে। এছাড়া আমরা হোম ডেলিভারি প্রদান করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এটা সরাসরি হোম ডেলিভারি নিতে পারে। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01717874347, এই নাম্বারে কল করতে পারে, অথবা সরাসরি আমাদের পেজে আমাদের ইনবক্সে যেতে পারে, সাফওয়ান নেচার গ্রো Farming. আমাদের আউটলেট লোকেশন মালিপাড়া, গাইবান্ধা সদর, রবি কাস্টমার কেয়ার সংলগ্ন। সরাসরি আমাদের আউটলেটে আসতে পারে।